সম্মানিত সুধী সকলকে জানাই এগ্রিফাস্ট কোম্পানির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা মরিচ চাষের গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে জানব। সাধারণত মরিচ চাষে দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটিতে মরিচ চাষের জন্য খুবই উপযোগী। আর জমি নির্বাচনের সময় অবশ্যই মনে রাখতে হবে আলো বাতাসপূর্ণ জায়গা এবং অবশ্যই মনে রাখতে হবে পানি নিষ্কাশন ভালো ব্যবস্থা বিদ্যমান রয়েছে কিনা, অর্থাৎ বন্যার সময় যেন আপনার মরিচের জমিতে পানি না উঠে, এতে করে মরিচের গাছ মরে যাওয়ার সম্ভাবনা অধিক থেকে যায়। তাই অবশ্যই জমি নির্বাচনের সময় পানি নিষ্কাশনের ব্যবস্থা অধিক গুরুত্বপূর্ণ। আপনার চাষের জমিতে মরিচের সঠিক জাত যদি নির্বাচিত না হয় তাহলে কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনা অধিক বেশি থাকবে। তাই মরিচের জাত নির্বাচনের সময় অবশ্যই ভালো জাতের মরিচের চারা উৎপাদন করাটা খুবই জরুরি। আর এজন্য করে এগ্রিফাস্ট কোম্পানির বর্তমান আধুনিক প্রক্রিয়াজাতকরণ ও বাজারের আলোড়ন সৃষ্টিকারী দুটি জাত খুবই উপযোগী, ফার্স্ট ঝাল এবং এগ্রিহট। উৎপাদন প্রক্রিয়া অর্থাৎ চারাগাছ উৎপাদনের প্রথম ধাপ অবশ্যই বীজ শোধন করা খুবই জরুরি। বীজ শোধন প্রক্রিয়ায় ম্যানকোজেব ও টাইফোডার্মা ব্যবহার অপরিহার্য। এতে করে আপনার মরিচের চারায় রোগবালাই হওয়ার সম্ভাবনা কমে যাবে। সুস্থ চারা, সুস্থ গাছ, কৃষকের গর্ব এগ্রি ফার্স্ট। বীজতলা তৈরির ক্ষেত্রে অবশ্যই সিডলিং ট্রের ব্যবহার করতে হবে, সেই সঙ্গে কোকোভিটের মাধ্যমে চারা উৎপাদন করতে হবে। সিডলিং ট্রে এবং কোকোভিটে চারা উৎপাদন করলে অধিক শিকড়যুক্ত চারা উৎপাদন হবে। জমিতে চারা বপনের পর মারা যাবে না, রোগবালাই কম হবে। জমিতে রোপণ করার পর বিশ দিন আগেই ফসল পাবেন। মরিচে মাদা তৈরি। মাদা তৈরির প্রথম পদক্ষেপ হচ্ছে জমি চাষ। মনে রাখবেন, জমি চাষে অবশ্যই তিন থেকে পাঁচ ইঞ্চি গভীরতায় জমি চাষ করতে হবে। তিন চাষ অর্থাৎ জমিতে তিনবার চাষ করতে হবে, মাটিগুলো যেন খুবই উর্বর হয়। এবং শেষ চাষ করার সময় অবশ্যই জৈব ও রাসায়নিক সার ব্যবহার করতে হবে। আর এ প্রক্রিয়ার মাধ্যমে জমি শোধন সম্পূর্ণ হবে।
মরিচ চাষে মাদা তৈরির সময় একটি মাদা থেকে আরেকটি মাদার দূরত্ব ছাপ্পান্ন ইঞ্চি আদর্শ বলে মনে করা হয়। চারা থেকে চারার দূরত্ব তেইশ ইঞ্চি ত্রিভুজ আকৃতিতে অবশ্যই রোপণ করবেন। চারা রোপণের দুদিন পরেই ম্যানকোজেব এবং অ্যামামেকটিন বেনজোয়েট স্প্রে করবেন। এতে করে গাছের পাতা ঝরে যাবে না, রোগবালাই কম হবে, গাছ মরে যাবে না। এর ঠিক আট দিন পরে ম্যানকোজেব এবং অ্যামামেকটিন বেনজোয়েটের সঙ্গে কার্বনডাজিম মিক্স করে স্প্রে করতে হবে আট দিন পর পর চারবার। গাছের বয়স যখন তিরিশ দিন তখন কার্বনডাজিমের সঙ্গে অ্যাবামেকটিন ব্যবহার করতে হবে। মরিচ চাষে অধিকতর ক্ষতিকর পোকা সাদা মাছি। যদি আপনার ফসলি জমিতে মরিচ চাষের সময় সাদা মাছি দেখা দেয় তাহলে অবশ্যই উলালা ব্যবহার করতে হবে। উলালা ব্যবহারে সাদা মাছি দমন করা সম্ভব। এছাড়াও আপনারা অবশ্যই কৃষি কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করবেন। জমির আর্দ্রতার উপর নির্ভর করে প্রয়োজনীয় সেচ ব্যবস্থা করবেন। মনে রাখবেন, অতিরিক্ত সেচ দেয়া যাবে না, এতে করে আপনার মরিচ চারা মারা যেতে পারে। মরিচ চাষে অধিক প্রয়োজনীয় সারের মধ্যে টিএসপি, ইউরিয়া, ব্রন এই সকল সার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে হবে। সার প্রয়োগ পদ্ধতি সংক্রান্ত তথ্যের জন্য স্থানীয় কৃষি কর্মকর্তা অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সাধারণত এগ্রি হট মরিচ গাছের ফসল কোকোপিটে চারা তৈরি করলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে মরিচ সংগ্রহ করা যায়। ফার্স্ট ঝাল মরিচের ক্ষেত্রে ষাট থেকে পঁয়ষট্টি দিনে মরিচ সংগ্রহ শুরু হয়ে থাকে। মনে রাখবেন, এগ্রি ফার্স্ট গ্রুপের এগ্রি হট এবং ফার্স্ট ঝাল মরিচে গাছ প্রতি তিন থেকে চার কেজি, মাঠ পর্যায়ে দেখা গেছে এর থেকেও কিছুটা বেশি মরিচ সংগ্রহ হয়ে থাকে। সাধারণত একটি গাছের সর্বমোট খরচ জমি ভাড়াসহ তেত্রিশ টাকা হয়ে থাকে। আর একটি গাছ থেকে সংগ্রহকৃত মরিচ সাধারণত বিক্রি হয়ে থাকে নব্বই থেকে একশো বিশ টাকায়। স্থানীয় বাজার মূল্য হিসেবে প্রতি গাছ থেকে পঞ্চান্ন থেকে পঁচাশি টাকা পর্যন্ত লাভ হয়ে থাকে।
মরিচ চাষের ক্ষেত্রে আপনার সঠিক চারা নির্বাচন খুবই জরুরি, আর এজন্য করে এগ্রি হট এবং ফাস্ট ঝাল চাষ করতে পারেন। এগ্রি ফাস্টের মরিচ চাষে লাভ বেশি, কৃষকের মুখে ফুটবে হাসি। ধন্যবাদ।